আরো আছে। আচ্ছা দেখেন যে এগুলো যেগুলো আছে এগুলো কিন্তু যারা ব্যাপারী অর্থাৎ রেস্টুরেন্টে যারা ইয়া করবি তারাই কিনছে। এগুলোর দাম এখনো জানা যায়নি, তবে যে বান্ধে রাখছে এই পাশে আরো বান্ধে রাখছে।
কিনা কিনা আছে ভাই, এটা কিনা আছে
হ্যাঁ কেন আপনাকে রে ভাই কত করে কিনছেন ভাই একটু কয়া যাবে?
আট হাজার, সাত হাজার, পাঁচ হাজার, সাত হাজার,
আট হাজার, সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, মানে পাঁচ ছয় সাত আট এইভাবে বাজার যেরকম চলেছে এলে তো আপনারা কাটাই দিবেন না, কাটাই।
পাঁচ হাজার। হ্যাঁ, বাজার কম। হ্যাঁ হ্যাঁ
দেখেন এগুলা মোটামুটি রেস্টুরেন্ট হোক আর যেটি হোক দিয়ে দিবেন, মানে আপনারা যেভাবে বাজার সেভাবে তো কেনেন, বেশি গেলে বেশি, কম গেলে কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি হলো ভাই?
মোহাম্মদ আব্দুল হাই,
মোহাম্মদ আব্দুল হাই ভাই, পিরববাড়ি না?
পিরববাড়ি।
আপনারা তো হাটের মধ্যে কেনা বেচার মধ্যে আছে।
কিনি বেশি, কিনি বেশি।
হ্যাঁ, কেউ নিলে তো যোগাযোগ আছে। নাম্বার কোন তো দেখি?
Number zero one seven three four একাত্তর নব্বই নব্বই।
Zero one seven three four একাত্তর নব্বই। হাই ভাই, কেউ হাটে যদি আসে কিনে দিতে পারবেন তো?
আমরা মাল বেশি, মাল বেশি
না না, কেউ যদি কিন মানে কিনে দিবে, কিনে দিতে পারবেন না, আস
কিনে দেই না, কিনে দিলে হয়তো মন খারাপ করবে, হয়তো খালো কিছু।
দিবে, দেওয়া যাবে আর কি, যদি কেউ সামনাসামনি আসে কথা করে দিতে পারবেন। আচ্ছা হোক, সমস্যা নাই। দেখেন এগুলো পাঁচ ছয় সাত আট করে বেচে, কম বেশি ইনশাল্লাহ হবে, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
বাজার খারাপ, দেখে শুনে কিনে
দেখি একটু সামনের দিকে যাই কি কি একটু।
কিনে দিলে হয়তো মন খারাপ করবে, বুঝলেন না?
হ্যাঁ না ঠিকই আছে, না না অবশ্যই আপনি কথাটা বুঝতে পারছি, সামনাসামনি হলে সেটা আলাদা হিসাব।
বললো যে বাবা দেখে নিল, মাল চয়েস করে নিল।
না ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো করে করার জন্য, জিনিসটা সাফ সুফভাবে করার জন্য ধন্যবাদ। দেখি আমরা একটু সামনের দিকে যাই কি কি আছে। ধন্যবাদ ভাই। দেখি একটু। আচ্ছা যে পাশে আছে ওই পাশে একটু হয়ে চলে আসছে, লাগুক সমস্যা নাই, হয়েই থাকে। চাচা দুটাই খাসি না?
দুটাই খাসি।
দুটাই খাসি। বেচা কেনা কি কতদূর কি চাচা? এই যে এটা কয় টাকা দাম?
বত্রিশ দাম চাষিস
জোড়া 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 বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, ছাব্বিশ পর্যন্ত দাম করছে।
হয়, ছাব্বিশ দাম
তাহলে কি হয় না?
না, হয় না,
কত দূর লাগে আরো? আটাশ,
হয় আঠাশ হলে হবে।
আটাশ হলে হবে। যাই হোক, দাঁতিছে তো না? দাঁতিছে, দেখেন দুই দাঁত করে আছে দুটারই, ওই যে কালো একটা লাল একটা। বত্রিশ হাজার চাচ্ছে, ছাব্বিশ পর্যন্ত করছে, হয়তো আর দুই এক হাজার টাকা আগালে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা। তাহলে দাদা চাচা দাঁত ঠিক আছে? ওটাও দাঁত, ওটাও দাঁত। দেখেন লালটা দাঁতিছে, কালোটা চলে অদাঁত। তো মোটামুটি দেখেন আঠাশ হাজার হলে বিক্রি হবে, এরপরেও দুই চার টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দাম দর হচ্ছে এ জায়গায়, ব্যাপারীরা দাম দর করেছে, এভাবে দাম দর হয়। আপনাকে যদি কারো লাগে প্রতি বৃহস্পতিবার হাটে আসলে নিতে পারবেন। দেখি একটু সামনের দিকে যায়, তাহলে আবারও কয় দিই ক্লিয়ার যে এটা বত্রিশ হাজার টাকা দাম চাওয়া, আঠাশ হাজার টাকা হলে বিক্রি হবে। তারপরে দেখি, আচ্ছা যাই পাশে একটা। আসসালামু আলাইকুম চাচা, ভালো? দাম দর হলো কয় টাকা কয়ে গেল? একুশ হাজার করছে, হয় না তো? একুশ হাজার তো দিবেন না। জোড়া আপনি কত চাচ্ছিলেন? বসুক বসুক বসুক, ওরাও তো ক্লান্ত হয়ে গেছে, থাক আনা বসুক, আনা পাঁচটা মিনিট আনা রেস্ট লিক। একই একই মায়েরই আসছিল নাকি? একই মায়ের। আপনি কত চাচ্ছিলেন?
বাইশ হাজার, বাইশ তেইশ যা হয়। দেখেন পঁচিশ হাজার করে চাচ্ছে। এটা দাঁতিছে কি? আরো বড় হবে তো, আরো একটু বড় হবে। দেখ সাড়ে চার মাস বয়স, মানে তো আরো দাঁতে এখনো সাত মাস দেরি আছে, এক বছরের দাঁতে। যাই হোক, এটা কিন্তু পালার খাসি, যদি কোনো ভাইদের পছন্দ হয় দেখেন একুশ বাইশের মধ্যে বিক্রি হবে। এরপরেও হাট বাজারে আসলে দুই চার টাকা অবশ্যই কম বেশি হবে, পালার জন্য ভালো হবে, পালার জন্য ভালো হবে। দেখি আমরা একটু সামনে দিকে যাই। ঠিক আছে চাচা, ধন্যবাদ। রে ক্লান্ত হয়ে গেছে বাচ্চা ছাগল, ক্লান্ত হয়ে গেছে। দেখি একটু এই যে এই পাশে, আচ্ছা এই পাশে আছে। আসসালামু আলাইকুম। কয় আটি পাতা গেল সকাল থেকে? দুই আটি গেছে, আরো দুই এক আটি লাগবে যা বোঝা যাচ্ছে। না খিলালে তো মানুষ বিশ্বাস করে না। আচ্ছা হোক, এই যে এই পাশে আছে এক জোড়া। এটা কি পালার খাসি না দাঁতিছে? পালার দাঁতে নে, দাঁতে নে। এই যে এক পিস, এই যে এক পিস কালো মিশমিশা। কত চাচ্ছিলেন চাচা? এই যে এটা কত? বড়টা কত? সতেরো হাজার চাওয়া দাম। বেচা কেনা কি বারো তেরো পনেরোর উপরে? পনেরো পনেরো উপরে যাওয়া লাগবে। আচ্ছা, মানে এখন আসলে দাম দর হবে। আর এই যে এটা কত? পনেরো হাজার টাকা চাওয়া দাম। আসলে দুই চার টাকা কম বেশি হবে, মানে কথা কোয়া লাগবে, মুখ ফুটে কথা বলে দুই চার টাকা কম বেশি হবে। দেখেন এই যে এক পিস, এই যে এক পিস, একটা সতেরো একটা পনেরো। এটা অনেক হাইট আছে, এখনো দাঁতেই নেই। কেউ যদি নেয় আর একটু বড় হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। সামনে কোরবানি আস্তে আস্তে দাঁত পিনা দাঁতে যাবে, সে বয়স হয়ে আছে, সমস্যা নাই। দেখেন এটা পনেরো হাজার আর এটা হচ্ছে সতেরো হাজার, কম বেশি আছে ইনশাল্লাহ, সমস্যা যদি কারোর লাগে কম বেশি করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে চাচা, ধন্যবাদ। আর কি এ গুরু তোমার গুটি ইন্টারভিউ, মানে গুরু তো ইন্টারভিউ দেওয়ার জন্য খালি তৈরি হয়ে থাকে, ভালো না?
ইন্টারভিউ তুমি
কয়টা আছে, কয়টা আজকে?
আছে অনেকগুলা, পাঁচ সাতটা আছে হাতের মধ্যে, দুটো আছে, ওই পার দুটো আছে, লিয়ে আসেন, হ্যাঁ লিয়ে আসেন।
হাতের মধ্যে দুটো আছে। আচ্ছা ওগুলা করছে, ওগুলা করছে, ওই পাশটা করে এই পাশে আছে। যাই হোক, এই দুটো কত দাঁতিছে?
ভাই দাঁতে নি দাঁতবে
তাহলে আর একটু, আর একটু হবে, বড় হবে। কত? আর একটু দাঁতলে কত, আর একটু না দাঁতলে কত? কত দেখি ভাই।
চাচ্ছি তো
এই যে পুরাতন গরু আছে, কত হলো? কত?
না, উনত্রিশ তো হবে না।
উনত্রিশ দা হবে না, মানে উনত্রিশ পর্যন্ত দাম করছে এক জোড়া, কিন্তু একটা লয়। আজ দেখেন এলে বেচা কেনা শেষ, চলে যাচ্ছে ধাপের হাটের থেকে। উনত্রিশ হাজার দাম, বত্রিশ হাজার টাকা একদম ভাঙা দিল। একত্রিশ, বত্রিশ, তেত্রিশ টাকা কেঁচা। এ ওটা কি টাকা চলবি তো? দেখি আমরা একটা হাতে লাই নতুন টাকা, মুজিবরের টাকা লয় তো এটা মনে হচ্ছে, এটা নতুন না, মেলাজন ভয় করবে হুট করে নতুন দেখলে কবি হয়তো জাল টাকা। যাই হোক, ওটা নতুন নামছে সংস্কারের টাকা। একত্রিশ ভাঙা দিল, হয় না? উনত্রিশ করছে, একত্রিশ ভাঙা দিছে। দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
হবে হবে হবে, এঙ্কা করতে করতে হবে, লাউর কাউর করতে করতে একটা হয়ে যাবে ইনশাল্লাহ, চাপ নাই। যাই হোক, এলা পালার খাসি। তো মোটামুটি এই পর্যন্তই খাসির ভিডিও আসছিল, আর না করি, অনেক আছে, করবে গেলে খালি করবারই মন চাবে, কারণ এত খাসি আছে সারাদিনও শেষ করা যাবে না। তা যাই হোক, আজকের মতো বিদায় জানাই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এত ভেড়া লিয়া যাচ্ছে, যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে, আল্লাহ হাফেজ।